বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমাদের হাঁসের খামারে আমি অনেকদিন পর আসছি। যে হাঁস খাবার খাইতে উঠছে, হাঁস একটু কম এখন, হাঁস কিছু সেল হয়ে গিয়েছে, ডিমের কমে গেছে প্রোডাকশন। যে আজকে ডিম, আজকে ডিমের সংগ্রহ করা হয়েছে। আমি আর সকালে আসতাম, আসতে পারি নাই। অনেকদিন হাঁস আপডেট দিতে পারি না, প্রোডাকশন কমে গেছে। আমরা হাঁসও বিক্রি শুরু করে দিছি। ইনশাল্লাহ জানুয়ারির ভিতরে সব সেল হয়ে যাবে, তবে অল্প কিছু থাকতে পারে। হাঁস কিছু মারাও গেছে। আমরা যেরকম আশা করছিলাম ঠিক ওই রকম প্রফিট হয় নাই, তবে লস হয় নাই। এখন পর্যন্ত আমরা অল্প কিছু লাভ আছে আর কি। ইনশাল্লাহ আমরা এটা হিসাবটা ক্লিয়ার করব এবং সবার সাথে শেয়ার করব। একটা নৌকা রাখা হয়েছে, কারণ হাঁসগুলা দূরে চলে গেলে এগুলো সরায় নিয়ে আসতে হয়, আসতে চায় না, সন্ধ্যার পরে থেকে যায়। অনেক সুখে ঘুরতেছে হাঁসগুলা। জায়গা কমায় দেওয়া হয়েছে, কারণ হচ্ছে আপনার এই জালটা দেখতেছেন, জায়গা কমায় দেওয়া হয়েছে কারণ হাঁস কমে গেছে। আগে পুরোটা জুড়ে ছিল, এখন জায়গা কমায় দেওয়া হয়েছে। আর শীতকাল তো পানি কমে গেছে, আর অনেক বড় অংশ জুড়ে পানি থাকে।